এতগুলা হাড়ি পাতিল জমছে আপু বাইরে, একটু অসুস্থ হয়ে গেছি, মনে হয় যে ঠান্ডা লাগছে, একটু অসুস্থ হয়ে গেছি। কতগুলা ধুইছি আর কতগুলা রইছে, হাড়িটি রইছে আর বাটি প্লেটগুলা ধুইয়া নিছি। বাটি প্লেটগুলা তো ঠিকস দিয়ে দিছি আর বিম দিয়ে এখন হাঁড়িগুলা তুমি একদম চকচকা করে ফেলবো। সারাক্ষণ মনে করেন যে কাজ আর কাজ, এত কাজ করা লাগে। আচ্ছা যাক আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন গো? আজকে হইছে শনিবার, শনিবার হইছে বিকাল বেলা কাজ করতেছি। আজকে সারাক্ষণ ঘুমাইছি, অসুস্থ ছিলাম। কি করতেছ ওইটা? দেখি এদিকে আনো, দেখি না এদিকে দাও। মনে করেন যে কাজ করতে করতে শেষ। কি খাইবা, দুধ নিবা?
না, ফুল আছে।
এখন কাজ করতে করতে মনে করেন যে শেষ, সারাটা ক্ষণই কাজ করা লাগে। পুরাটা খোলার দরকার নাই, হ্যাঁ বাপ, পুরাটা খোলার দরকার নাই, একটু খুলছি। কফি খাইবো খাইবা মনে হয়, আর তুমি কফি খাইবা? দিমু কফি বানাই দিমু।
না না না।
একটু খুলে দিচ্ছি, এখন গরম পানি বসাই দিই, একটু কফি বানাই দিই বাচ্চারা। এখন হচ্ছে বিকালবেলা, কিন্তু আজকে সারাক্ষণ ঘুমাইছি, কারণ কি জানেননি, কালকে একটু বেশি পরিশ্রম করছি, শুক্রবারের দিন আছিল, কালকে অনেক পরিশ্রম করা লাগছে। পরিশ্রম করে আজকে অসুস্থ হয়ে গেছি। আজকে কি করছি, দুপুর বেলার হাঁড়ি পাতিল সবাই খাওয়া দাওয়া করে এক হাউস হাঁড়ি পাতিল করে ধুয়ে দিছে। আর টেবিলের অবস্থা দেখেন, একুরি আমরা এখান থেকে নামাইছি, রান্নাঘরের ওই সাইডে থুয়ে দিছিলাম, তেলে ঝুলে সমান হয়ে গেছে। এটার এখন চকচকা করে ভালো করে ধুমু, গরম পানি দিয়ে ধুই তুই পড়ে কয়দিন পরে পরে এমন হয়ে জায়গা। এখন মনে করেন যে বিকেলবেলা বাচ্চারা রে নুডলস রান্না করে দিছি, রান্না করে দিয়া এক হাউস হাঁড়ি পাতিল সব ধুইতেছি চকচকা করে, নিজের হাতে ধুইতে হয়। কারণ হচ্ছে কি জানেননি, আপনি কম দামি জিনিস কম দামি প্লেটে খান, কিন্তু প্লেটটা একদম নিজের হাতে ক্লিন করেন, তাহলে দেখবেন চকচকা হয়ে যাব। অনেকের প্লেটে হয় কি, আমি প্রায় বাসাতেই আগে যাইতাম, এখন তো আর যাওয়া পড়ে না, বেশি সময়ও পাই না, কারো বাসায় যাওয়াও পড়ে না। এটা কোনো বদনাম না, কিন্তু একটা মহিলারা এরকম হইব কেন আমি বুঝি না, যে একটা প্লেটে খাবার দিচ্ছে, প্লেটটার নিচে উপরে হলুদ হলুদ হইব কি লেগা? আপনি মাঝে মাঝে টিক্স দিয়ে মাজবেন, মাঝে মাঝে এই সেই দিয়ে মাজবেন, যাতে একটু চকচকা দেয় প্লেটটা, ঠিক আছে? খাবারের প্লেট তো চকচকা না থাকলে ভাল লাগে না, ঠিক আছে? আর হাঁড়ি পাতিল তো নিজের হাতে একবার না দু তিনবার করে ধুই, যাতে চকচকা হয়ে জায়গা, ঠিক আছে? আপু ভাইয়ারা বেশি কিছু আর বলবো না, কারণ হচ্ছে কি হাঁড়ি পাতিলগুলা পাতিলগুলা রয়ে গেছে আর ইয়াগুলা ইয়া। আর এদিকে আমার রান্নাঘরটা দেখছেন কত সুন্দর হইছে, রান্নাঘরটা বারবার দেখাইতেছে, কারণ হচ্ছে কি আমার হাতে রং করছি, রং করে একবারে চকচকা করে ফেলছি, ঠিক আছে? পুরা বাসা কিন্তু আমার ক্লিন, একদম ক্লিন। এখন মনে করেন যে নাস্তা বানাই দিয়েছে এরা খাইতেছে, আর এদিকে একটু ক্লিন করে রাত্রে রান্না করবো চিন্তা ভাবনা করতেছি। আজকে ওই দিন করছি কি নলি রান্না করছি, একজন আপু কমেন্ট করছে, এ এটা আবার কোন ধরনের কাহিনী, আলু দিছে নলির ভিতরে।
এটা হইছে আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে, সাবিহা আলু পছন্দ করে, এই কারণে আমি কয়েকটা কয়েক পিস আলু দিছি। বিশ্বাস করবেন যে নলি খায় নাই, আলুটি খেয়ে নিছে। আপনি আমার ভিডিওটার মধ্যে দেখবেন, ওই দিন নলি রান্নার ভিডিওটার মধ্যে নলি ছিল, দুই দিন আমি জাল দিছি কিন্তু আলু নাই। প্রথম দিনই আলুটা খেয়ে নিছে। আমার বাচ্চারা আলু এত পছন্দ করে।